হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিতরে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটার লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে স্ক্রিনশটটি আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে একটি লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে থাকবেন, প্লে স্টোর থেকে নিলে কাজ করছে না। এখন ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্রদলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি। আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, এখনই অফার চলছে। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস আমি এখানে সাপোর্টে রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মী ছবি রেখেছি এবং এখানে ছাত্রদল সেক্রেটারি সভাপতির ছবি রেখেছি। এই কিন্তু প্রত্যেকটা লেয়ারে আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন। লেয়ারে গিয়ে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনার মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। প্রথমেই সাপোর্টের ছবি রিসার্চ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে কি জন্য যাবেন, যার জন্য ডিজাইন করতে চাচ্ছেন তার তো একটি ছবি লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। আর এই কোণে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন গাইস। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদের লেয়ার আছে, লেয়ারে চলে যাব। তারপরে এখানে আটটি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল দেখুন গাইস, আপনার ছবিটি এখানে সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে।
একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইন হয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে এখানে কালারটা পরিবর্তন করতে পারবেন, তার জন্য আমাদের এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে এখানে কালারটিও চেঞ্জ করে নিতে পারবেন। সবকিছু যদি ঠিক থাকে এইভাবেই প্রত্যেকটি ছবি আপনারা চেঞ্জ করে দেবেন এবং লেখা পরিবর্তন করলে এইভাবেই পরিবর্তন করে নেবেন। তা গাইস, এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে ফাংশনে চলে যাবেন এবং এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর নতুন নতুন পিএলপি ফাইল এখনই বিক্রয় চলছে, অফার চলছে, আপনারা এখনই যোগাযোগ করে পিএল ফাইল কিন্তু কিনতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।